জুলাই সনদ বাস্তবায়নের জন্য NCP বা শ্রমিক শক্তির যেই প্রস্তাবগুলো, সেগুলো আসলে রাজনৈতিক দলগুলোর সাথে দিন শেষে আসলে আমরা সবাই হয়তো একটা বাস্তবায়নের জন্য একটা পথে আমরা একমত হব, এটা কি গণভোট হবে, কিভাবে গণভোট হবে, কখন হবে, এই বিষয়গুলো আমার কাছে মনে হয় খুব বড় বিষয় হবে না, যদি না আমাদের মানে ঐক্যবদ্ধভাবে আমাদের bangladesh কে নতুনভাবে তৈরি করার অঙ্গীকারটা আমরা একসাথে রাখতে পারি। তাহলে আমার মনে হয় যে এই যে ওনারা যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলছেন আইনি ভিত্তি তৈরি করার ক্ষেত্রে, সেগুলোকে আমার মনে হয় যে খুব বড় বাধা হবে না। এবং আমরা আশা করি NCP এবং শ্রমিক শক্তি, একটা তরুণ শ্রমিক সংগঠন, তারা চেষ্টা করছে শ্রমিকদের মধ্যে সংগঠিত করার, এটা আমাদের জন্য অনুপ্রেরণার। এবং আমরা মনে করি যত বেশি বৈষম্যহীন শক্তি, যত বেশি শ্রমিক স্বার্থের পক্ষে শক্তি ঐক্যবদ্ধ হবে, ততই আমরা আসলে জুলাই সনদে সেটা রিফ্লেকশন পাবো। আমরা ভবিষ্যতেও শ্রমিকের জবান, জীবন এবং জীবিকার অধিকারের লড়াইয়ে সেটা রিফ্লেকশন পাবো।